নাঙ্গলকোটে অবৈধ ইটভাটা গুঁড়িয়ে দিল প্রশাসন।
Desh Bangla News twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোটে অবৈধভাবে গড়ে ওঠা অনুমোদনহীন ইটভাটায় অভিযান চালিয়ে ইটভাটা গুঁড়িয়ে দিয়েছে নাঙ্গলকোট উপজেলা প্রশাসন। মঙ্গলবার দুপুরে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আল আমিন সরকারের নেতৃত্বে সেনাবাহিনী, পুলিশ, ফায়ার সার্ভিসের উপস্থিতিতে বক্সগঞ্জ ইউনিয়নের কোকালী গ্রামে বিবিএম ইটভাটায় এই অভিযান চালানো হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আল আমিন সরকার, জেলা পরিবেশ অধিদপ্তর পরিদর্শক চন্দন বিশ্বাস, সেনাবাহিনী, পুলিশ, ফায়ার সার্ভিস সহ বিভিন্ন ইউনিট। এ বিষয়ে ভ্রাম্যমাণ আদালত নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আল আমিন সরকার বলেন,
মহামান্য হাইকোর্ট বিভাগের নির্দেশনা অনুযায়ী এবং আমাদের সম্মানিত কুমিল্লা জেলার সুযোগ্য জেলা প্রশাসক স্যারের নির্দেশনা অনুযায়ী আমরা আজকে এখানে একটি অবৈধ ইটভাটা ধ্বংস করলাম। এখানে চিমনি চুলা সহ সমস্ত কার্যক্রম ভেঙে দিয়ে আমরা এই ইটভাটার সকল কার্যক্রম বন্ধ ঘোষণা করেছি এবং পর্যায়ক্রমে নাঙ্গলকোট উপজেলার যে সকল অবৈধ ইটভাটা আছে সবগুলোই এভাবে আমরা বন্ধ করে দিব।
Desh Bangla News twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।